হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তোমরা কেমন আছো?
আমরা ভালো আছি।
তো অনেকদিন পর একটা ছোট মিনি ব্লগ ভিডিও শেয়ার করবো আপনাদের মাঝে। আর আগে আমাদের সাজুগুজুর বিবরণটা দিয়ে নেই। তো অনেক দিন পর একটু সাজুগুজু করেছি, সাথে আমার ভাইয়ের মেয়ে, আমার মেয়ে সাজুগুজু করেছে। তো আমার ভাইয়ের মেয়েটা তাল, যাই হোক, তাল গাছ বানছে, একটু দেখাই তোমার আপুরে। একটু ব্রু টাট করছে, একটু লিপস্টিক দিছে হালকা। তো আমার মেয়ে একটা হচ্ছে বট গাছ বানছে চুলে, একটু ব্রু আর্ট করছে, একটু লিপস্টিক। না না থাক, না থাক, যাই হোক, একটু দুষ্টামি করছি। তো অনেকদিন পর একটু সাজুগুজু করা। এখন হচ্ছে আমরা কি করবো আজকে? আমাদের পুরো বাড়ি কি ফাঁকা?
ফাঁকা।
ফাঁকা না? তো এখন আমরা খালি বাড়িতে কি করব? ডাকাতি।
ডাকাতি।
কি করব?
ডাকাতি।
তো আমাদের বাসায় আজকে মানুষ নাই, আমরাই, আমার ভাবি, আমার মেয়ে, আমার ভাইয়ের মেয়ে আর আমার বাইকনা, আর আমার এই যে ছোট বাবু ঘুমাচ্ছে না, সজাগ এই পড়বো। তো যাই হোক, তো অনেকে আমাকে কমেন্টস করতেছেন, আপু আপনি ভিডিও দেন না কেন, আপনাকে অনেক মিস করি। আসলে আমার একটা ছোট বেবি হয়েছে, অনেকেই জানেন, এ কারণে আমি ভিডিও দিতে পারতেছি না, কারণ একটা নিউ বর্ন বেবি থাকলে মায়েদের অনেক কাজ থাকে। আর তাছাড়া আমি আমার বাবার বাড়িতে আসছি। তো আজকে দুষ্টামির ছলে ভিডিওটা বানাইতেছি। তো যারা আমাকে মিস করতেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা যারা আমাকে কমেন্টসগুলো করছেন আমি এগুলো দিয়ে দিব, কোন কোন আপুরা আমাকে মিস করতেছেন। তো যাই হোক, তো চলো let's go, আজকে ডাকাতি করব। আসো আসো আসো। এখানে সারামনে, এখানে একা একা থাকবো। আসো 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 তো মানে আচ্ছা তুমি আসো,
ও সাজুগুজু করে।
আসো আসো আসো। তোমার আবার ডিজাইন করা লাগবে, ডিজাইন করবে। কারিমা কোথায় উঠছ? আসো তো তাড়াতাড়ি। কি তোমার দাদা ক্যামেরার সামনে আসলে ডিজাইন করে আসতে হবে। আসো তো, আসো তো আসো। আমার ভাইগনা কি লিপস্টিক মেশিন গেছে। আচ্ছা আম্মু দিয়ে দিব, আচ্ছা আম্মু দিয়ে দিব। দেখে তোমার ডিজাইনটা কিরকম হয়েছে, সেই বিউটিফুল। আসো আসো, আমরা এখন ডাকাতি করবো বাড়িতে। তুই আসো, আবার পাউডার। আসো যাই, প্রথম আমরা ফ্রিজে। তুহা কারিমা নাফিস আসো। হ্যাঁ ফ্রিজে দেখো কি আছে। ফ্রিজ রাখে আয় হায়, ফ্রিজ খালি। এটা কি চিকেন? হ্যাঁ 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 চিকেন চিকেন চিকেন। হ্যাঁ
বুঝাও।
এই যে ফ্রিজ ফাঁকা, আমাদের ফ্রিজে কিছুই নাই।
আস্তে আদা রসুন তো লাগবো।
আদা রসুন এই ডিপে।
হবে না।
তো ভিজক। হ্যাঁ, এখন হচ্ছে আমাদের ফটোশুটের পালা না? আমরা ফটোশুট করতেছি ভাইগনা বাতিজি মিলে। আর কি ডাকাতি করছি? চিকেন।
চিকেন।
চিকেন হচ্ছে বরফ ছাড়াইতে পানির মধ্যে দিয়ে আসছি। তারপরে কি করবো চিন্তা ভাবনা করা যাবে, ঠিক না বাবা? আসো এখন আমরা সারামণির কাছে যাই। আর আমার ছোট মেয়ের নাম হচ্ছে সারা বিনতে কামাল। তো অনেকে জিজ্ঞেস করতেছেন আমার মেয়ে কেমন আছে। আলহামদুলিল্লাহ ভালো আছে। আসো যাই সারামণির কাছে। হ্যাঁ, আরে এখন আসছো কে? সারা আচ্ছা দাঁড়াও, পিছনে ক্যামেরাটা দিই। আচ্ছা এখন কি করবা তোমরা? চিকেন ভিজতে ভিজতে গান গাইবা না খেলবা?
গান গাবো, গান গাবো আর হেলবো, গান গাবো আর হেলবো।
হ্যাঁ, কি খেলা?
চুর চুর পোলাপুলি।
পুলিশ ফলাফলি। আচ্ছা ঠিক আছে, তাহলে ইয়া কি জানে ক, যে গনে তারে কি ক?
সে ওই পুলিশ।
পুলিশ। আচ্ছা তুমি গনবা, আমরা লুকামো, ঠিক আছে? এই এই গণ গণ।
আজকে আমি সেলিব্রেট করব, আমার খুশি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
আজকে তুমি ছাড়ো,
নাফিসা নামো নামো।
সবাই পালাও, ধরবো।
এ ভাবি ফালান, এ সবাই এক জায়গাতে ফালাইবা না, কয়ে দেই।
ওই
আচ্ছা গনতে থাক 100 পর্যন্ত গনা।
1 2 3 4 5 6 7।
আচ্ছা কু কইলাই? আমার মেয়ে, এখন আমার মেয়েকে নিয়ে আমি লুকাবো। কোথায় লুকাবো? কারিমা চুপ চুপ। হ্যাঁ কারে বার করছে ভাবিরা মতো বাথরুমে ফেলাইছে। না হইছে না, হইছে না। চুপ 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 নাফিসা চুপ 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 চুপ। আরে পাবে না, পাবে না। আইরা বাইরে গেছে। তো আমাদের খেলা শেষ। এখন হচ্ছে আমরা চিকেন ভাজবো। চিকেনও বরফ থেকে ছুটে গেছে। তো চিকেন দেখাও, লেগ পিস, লেগ পিস কয়টা দেখো তো তুহা আছে।
প্রায় 10টা, প্রায় 10টা।
আমরা মানুষ যতজন 10টা না কম আছে। আচ্ছা যাই হোক, এটা আমি ধুয়ে নেই। আরও আছে, আলু কাটতেছে ওইদিকে, ওইদিকে আলু কাটতেছে। আর এদিকে আমি চিকেন ধুইতেছি। দেখাও তুহা কি কি দিছি চিকেনে। এখানে দিছি হচ্ছে আদা রসুন বাটা, মরিচ, আর কি ম্যাগি মশলা, গরুর মাংসের মশলা, আটা, কর্নফ্লাওয়ার নাই গাইস, তার জন্য আটাটা ব্যবহার করতেছি। এখন হচ্ছে মাখবো। খালি বাড়িতে যেহেতু ডাকাতি করতেছি একটু ভালোভাবে করি। এখন এটাকে কি করবো বলো তুহা?
বেজে খাবে।
ম্যারিনেট করব।
যাচ্ছি।
মাখা মাখা হয়ে গেছে, সুন্দর হয়েছে না? তুই খাবি একটা? খাবি?
জি।
হ্যাঁ, কাঁচা খাচ্ছটা, কাঁচা দেখাই।
আমি এমনি তো পারি।
এখন কি করব, চিকেন ভাজতে বসবো। আর এই পাতিলের মধ্যে আছে ফ্রেঞ্চ ফ্রাই করব। তো আলু হাফ সিদ্ধ বসাই দিছি, আর এই কড়াইয়ের মধ্যে ভাজবো। হ্যাঁ, ফ্রেঞ্চ ফ্রাই বসাইছি। চুলা জ্বলে নাকি? এ জ্বলছে। গাইস, একটা ডিব্বার মধ্যে বেসনও পাওয়া গেছে। এখন আমরা কি বেসন এড করব। ভাবি দেন চিকেনের সাথে ডিজিটাল খাউন, ডিজিটাল সুট, ডিজিটাল খাউন না।
কতগুলা?
হ্যাঁ, সলবো সলবো, আর না না না, আমায় খেতেন, আমি তেল দেই।
ওকে।
আচ্ছা ঠিক আছে, আমি দেই। বিসমিল্লাহ নাকি?
ওকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। লেগ পিস তো, হ্যাঁ লেগ পিস। গিলা ফুটলে তো আমি শেষ।
না ফুটতো না।
আচ্ছা দিয়া দেই। এ আল্লাহ গাইস, বিখ্যাত রাঁধুনি, সবগুলো একসাথে দিয়ে দিলাম। এটা ফুচা দিয়ে দিব নি।
হ্যাঁ, দিয়া দেন।
ঘুরবে গোস্ত। চিকেন অলরেডি ভাজা শেষ, চিকেন ভাজা শেষ। আর এদিকে হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই অলরেডিও ভাজা শেষ। আর আমার পার্টনাররা প্লেট নিয়ে আগে বসে আছে। ভাজা হয়ে গেছে কত কি চুরি করে কি আই রে পয়রে জায়গা কি রাঁধুনি আমি। হ্যাঁ, ভাজা শেষ, এখন নামাইয়া ফেলবো। লবণ মিশিয়ে নেই। এ ডাইনিং টেবিলে রাখো গা, যাও চিকেন।
না না, ওই ডাইনিং টেবিলে না, বাবুরে ভালো আমি যাই।
ও এনো, আচ্ছা তাহলে খাটা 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 ডাইনিং টেবিলে বসবো না, বাতাসে নেই ফ্রেঞ্চ ফ্রাই ফুটায় জায়গা, আর গরম গরম খাওয়ান লাগবো। আয়। তোমরা কি রেডি শরীর খাওয়ানোর লাগিয়া? আর আমার ভাবি দেখেন কি লইছে, কত বাড়া বাটি। আর তোমরা আর আমি কি গামলাত বয়ে যাবো গা?
আমি বেশি বেশি খাবো। আপনি গামলা।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা বন্ধ করি।
করেন।
এক পিস করে লেগ পিস।
বিসমিল্লাহ, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ বিসমিল্লাহ, আগে লেগ।
লেক লেক। ওকে।
আমার এইটা।
বিসমিল্লাহ বিসমিল্লাহ। আচ্ছা বিসমিল্লাহ বিসমিল্লাহ।
হ্যাঁ, বিসমিল্লাহ।
এ লেগ পিস তো দুইটা জায়গা, লেগ পিস দুইটা খাইবে কেটা?
আমি আমি আমি
সমস্যা নাই, দেন।
তো তুমি এটা দিয়ে লো একটা।
না না, আমি লেগ পিস খাইতাম না।
তা লেগ পিস আইব কেটা?
আমি আপ
দেন।
নে নাও খা লেগ পিস দুইটা।
হ্যাঁ।
এ নেন।
হইছে।
আচ্ছা আর ফ্রেঞ্চ ফ্রাই এক মুঠ, এক মুঠ করে।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
আল্লাহ গো, এক মুঠ করে দিলে তো হইতো না, একটু নেগা।
ওই তো না, এক মুঠ কইরা। হ্যাঁ, নেন নেন।
আচ্ছা আচ্ছা, না না, তুই তুই মাতবর, তুই একটু বেশি খাবি। আচ্ছা ঠিক আছে, নে
আমার একটা এক মুঠ দিও।
হ্যাঁ।
নেন।
হইছে।
আমার একটা দাও।
হইছে।
আমি বন্ধ করছি, আমার নাই।
আচ্ছা, তোমার না।
আচ্ছা আচ্ছা, এটা আমার।
বাইরে
হইছে হইছে।
আচ্ছা আল্লাহ আল্লাহ, আমি এটা তুলে লাই, হ্যাঁ।
তোমার কুড়িটা। তুমি দাদা।
আচ্ছা শোনা, এটা তো সুরের জিনিস, সুরের জিনিস খাওয়ান বেশি ভালো না, তো একটা একটা করে কমাই লাই, তারা কমাই দে।
আমি বালা, আমি বালা। না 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 না, না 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 না।
হ্যাঁ, আরো বেশি আগে। আচ্ছা আচ্ছা, বিসমিল্লাহ বিসমিল্লাহ, টেস্ট করো।
খাওয়া শুরু করো, খাওয়া শুরু করো।
এই আমার জিয়ার কয়, ছোট জিয়ার? হ্যাঁ, আবার বন্ধ করব।
না, আমি যাই না। না, আমি জানি না।
আচ্ছা, হ্যাঁ, আমার লাগে দোয়া করবি।
বুঝলো?
না। বিসমিল্লাহ।
কেমন আছে, কেমন আছে?
মজা হয়েছে,
অনেক স্বাদ, অনেক
না, ফ্রেঞ্চ ফ্রাইটা মসমস হয়েছে না?
মজা হয়েছে।
ইয়া, একটা জিনিস মিস্টেক, সব আছে, সস নাই ঘরের ভিতরে।
হ্যাঁ।
সেই স্বাদ।
সেই স্বাদ।
ঠিক আছে, সাতকে।
বন্যা।
না, বাসা। মজা। সত্যি মজা হয়েছে, অনেক মজা হয়েছে। কালিমার তো শেষ হইতেছে না।
কাইমা কাপড় দাও।
কালিমা তাজা খা। গাইস, আমার খাওয়া শেষ, মুখে একবারে রুচি নাই। একটু দিবি? মুখে রুচি নাই, একবারেই নাই।
নাহি।
শোনো, এক খাবার শেষ খাবার না, যদি তোমরা খাইতে চাও আরো আছে, নুডলস রেসিপি হবে।
আরো আছে।
এটা দাও।
রাত দুইটা তিনটা খিদা লাগলে খালি আমার ডাক দিবা।
আমু আমু।
না না, আমার না, তোর মামি রে,
এই এই দুইজনে মিথ্যা কথা কইতাছে।
তোর মামি রে।
পরে আমরা আর কোনো হাউস দিত না। শুধু মিথ্যা কথা।
না না, আছে। আরে আলহামদুলিল্লাহ, খাইতে দে, শুকরিয়া আদায় করো, মুনাজাত ধরুন লাগবো।
শুক্রিয়া আদায় করো, শুক্রিয়া।
এদিকে আসো, দেখো এক ডেকচি নুডলস রান্না করা হয়েছে।
হ্যাঁ, সবাই সবাই এদিকে আসো।
দিতেছি আগে বন্ডক এক চামচ, গুলা গুলা একে এক চামচ, বিসমিল্লাহ। হ্যাঁ, তুমি লাস্টের আর এক চামচ করে দিতেছি সবাইরে।
এইটা আমার এটা না, আমি অনেক দিবা। না, অনেক দিবা।
আচ্ছা, এক চামচ, বিসমিল্লাহ।
তুমি সবাই দাম দিতাছো, তুমি বেশি নিবা।
সরো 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 সরো,
তুমি বেশি নিবা। হ্যাঁ হ্যাঁ, বেশি দিবা কই অত?
কোনটা যেন কল করছে। এক চামচ করে দিয়ে দিতেছি। বাবা রে বাবা, বন্ডক রান্না করে আমি আমার একটু বেশি দিতে না।
হ্যাঁ। না, একটু নাই না।
এক একজন দেখেন, একজন চেয়ারের উপর, একজন সোফাত, আর বাকি তিনজন ফ্লোরে। আর আমার চামচটা সেই স্বাদ।
আর আমি হচ্ছে যে আকাশের উপরে। আমাকে কেউ করতে পারতো না। আমি।